জি। হে নানা দেখবি তো দরিয়ায় আয় না হে জোহা ভাই 5 নম্বর ব্যালটে, নানা দেখবি তো দরিয়ায় আয় না হে জোহা ভাই 5 নম্বর ব্যালটে। তো প্রচারণার মাধ্যম হিসেবে আমি দুইটা পন্থাই অবলম্বন করেছি, অনলাইন, অফলাইন। আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 3/5 শিক্ষার্থী যারা অনাবাসিক, এবং আমি নিজে একজন অনাবাসিক শিক্ষার্থী, তো সেই জায়গা থেকে একটা বড় অংশ যারা ক্যাম্পাসের বাইরে অবস্থান করছেন, তো তাদের কাছে ম্যানুয়ালি রিচ করাটা অত্যন্ত কষ্টকর। যদিও আমরা চেষ্টা করেছি সকলের কাছে পৌঁছার, তারপরেও কিছু ফাঁকফোকর তো থেকেই যায়। তো আমি চেষ্টা করেছি যে অল্প সময়ে আসলে কিভাবে মানুষের কাছে পৌঁছা যায় এবং সেই প্রচারণা অবশ্যই যেন আমার পদের সাথে সংশ্লিষ্ট হয়, সেই জায়গা থেকে আমি 2-3টা ব্যতিক্রমী পদ্ধতিতে অনলাইনে কিছু প্রচারণা চালিয়েছি। যেমন একবার আমি গম্ভীরার যে নানা আছে সেই সাজে একবার মানুষের সামনে নিজেকে উপস্থাপন করেছি। এর পাশাপাশি মহানগর ওয়েব সিরিজে যে ওসি হারুন আছে, তার বিখ্যাত যে ডায়লগ আছে দুইটা কথা মনে রাখার কথা, সেটার মাধ্যমে আমি সবার কাছে আমার যে ভোট চাওয়ার বার্তা সেটা উপস্থাপন করেছি। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে যারা ভোটাররা রয়েছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা আমার এই পদ্ধতিকে খুব ভালোভাবে গ্রহণ করেছেন এবং অ্যাপ্রিসিয়েট করেছেন, যেটা আমার জন্য অত্যন্ত অনুপ্রেরণামূলক এবং উৎসাহব্যঞ্জক। জি। হে নানা দেখবি তো দরিয়ায় আয় না হে জোহা ভাই 5 নম্বর ব্যালটে, নানা দেখবি তো দরিয়ায় আয় না হে জোহা ভাই 5 নম্বর ব্যালটে, সংস্কৃতি সম্পাদক পদে জেতাইও বিপুল ভোটে, হে নানা রাকসু নির্বাচনে নামটা রাইখো মনে জোহা ভাই 5 নম্বর ব্যালটে। সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে দাঁড়ানোর জন্য আমি আগ্রহী হওয়ার অন্যতম কারণ, আমি সংস্কৃতির সাথে দুইভাবে যুক্ত আছি। প্রথমত একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে, দ্বিতীয়ত একজন সাংস্কৃতিক সংগঠক হিসেবে। মানে সংস্কৃতির সাথে যে দুইভাবে যুক্ত থাকা যায়, আমি উভয়ভাবেই যুক্ত আছি। পারিবারিকভাবেই আমি সংস্কৃতির সাথে বেড়ে উঠেছি, সেখান থেকেই আমার গান, নাটক এবং কবিতা আবৃত্তির প্রতি আগ্রহী হওয়া, সেখান থেকেই চর্চা শুরু। পরবর্তীতে প্রাতিষ্ঠানিকভাবে আমার চর্চা বা সাংগঠনিক জীবন শুরু হয় 2014 সালে। তখন আমি একটি সঙ্গীত শিল্পী গোষ্ঠীর শিশু বিভাগের দায়িত্ব পালন করি। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আসি, তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি অন্যতম আবৃত্তি চর্চার প্রতিষ্ঠান সননে আমি দীর্ঘদিন সংস্কৃতি কর্মী হিসেবে কাজ করেছি। ফিজিক্যালি চ্যালেঞ্জ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন PDF-এ আমি 1 বছর কালচারাল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি ঐতিহ্যবাহী শিল্পী গোষ্ঠী যারা ইসলামী ধারার সংস্কৃতি নিয়ে চর্চা করে, বিকল্প সাহিত্য সাংস্কৃতিক সংসদ, সেখানে 2 বছর সহকারী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছি। এছাড়া বিভিন্ন প্রযোজনা যেমন আবৃত্তি, তারপরে রয়েছে গান, তারপরে থিয়েটার, এগুলোর প্রযোজনার সাথে আমি সরাসরি যুক্ত থেকেছি। আমি নিজে একজন আবৃত্তি ও উপস্থাপনা প্রশিক্ষক। আমি আমার একটি ব্যক্তিগত প্রতিষ্ঠানের মাধ্যমে এটা পরিচালনা করে থাকি। তো এই জায়গা থেকে আমি মনে করি যে যেহেতু আমি একজন সংস্কৃতি কর্মী এবং সাংস্কৃতিক অঙ্গনে সাংগঠনিক যোগ্যতাও আমার, অভিজ্ঞতাও আমার রয়েছে, আমি খুব সহজে একজন শিল্পী হিসেবে বা একজন সংস্কৃতি কর্মী হিসেবে বাধার জায়গাগুলো, প্রতিবন্ধকতার জায়গাগুলো দ্রুত খুঁজে বের করতে পারবো এবং একজন সাংগঠনিক অভিজ্ঞ ব্যক্তি হিসেবে আমি সেই জায়গাগুলো দ্রুত রিকভার করতে পারবো, সেই সমস্যাগুলো নিরসন করতে পারবো।